আমারগাঁওর পক্ষ থেকে বিশেষ অফার দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে। আগামী চার এবং পাঁচ তারিখ যে কোনো আইটেম নিলে হাফ প্রাইস থাকবে। বাংলাদেশি সুস্বাদু খাবার যতগুলা আইটেম আছে, কালাভুনা, তারপরে নিহারি, মাছের চাটনি, ভর্তা তো অনেক ভর্তা থাকবে। আমাদের প্রায় চল্লিশটা আইটেম থাকবে ইনশাল্লাহ।
আমাদের এখানের যে স্পেশাল ভর্তা আছে, ভর্তার মধ্যে আছে আমাদের যেমন হিদল ভর্তা আছে, মাছের ভর্তা আছে, আমাদের লাউ ভর্তা আছে। কাস্টমারদেরকে স্বাগতম জানাইব। নতুন ডিশ আনছি আমরা, কালাভুনা, নিহারি, ওইগুলা ট্রাই করার জন্য।
Have a bhaji to this is a special dish, and there's a prawn curry there, and that is our next uh, special for them. And whoever they comes to Brick Lane, come on to Amargaon.
মনে হয় যে আমার গ্রাম্য খানিগুলা, বাংলার যে খাবার এগুলা, যেগুলা শাক যেগুলা আছে, ভর্তা, এগুলা কেউ যদি আসলে খাইতে আসে আমার গাঁয়ে মানে আসার জন্য আর কি।
দেশের খানির মজা, একটার পর একটা ডিশ, কোনটার সম্বন্ধে কইতাম।
সবজি ভাজি যেটা খুব দারুণ, এত ফ্রেশ গ্রান করে লাগে ও গাছ থেকে ফাড়িয়ে নিয়ে রাঁধছেন তারা।
ডেকোরেশন বা আজকে কাজকর্ম যেভাবে খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে, মনোমুগ্ধকর একটা পরিবেশে আজকে আমাদের তাদের নতুন যাত্রা শুরু হয়েছে।
Amargaon is a established restaurant in Brick Lane. এই যে নতুন একটা look, it feels much more vibrant, much more fresh, and I'm enjoying the artwork. কারণ ব্রিক লেন
আমরা যে ডিজাইনটা করছি আমারগাঁও রেস্টুরেন্ট, আসলে আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরেছি।
এখানে যে ওয়ালের মধ্যে দেখতেছেন আমরা ব্রিকলেনের লোগো নিয়ে আসছি। বাংলাদেশের যে গ্রামের যে একটা পরিবেশ, গ্রামের যে একটা ইয়ে আছে, ওইগুলার ফুটাইয়া তুলতে চাইছি।
আমারগাঁওর পক্ষ থেকে আমাদের কাস্টমারদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আমারগাঁও রিওপেন করতেছি। আপনারা বিগত দিনে চোদ্দ বছর থেকে আমাদের আমারগাঁওতে এসে খানাগুলো উপভোগ করতেছেন। এবারে আমরা নতুন আইটেম নিয়ে এসেছি, যেমন ধরেন কালাভুনা থেকে শুরু করে আরও নতুন সাত আটটা আইটেম নিয়ে এসেছি। আমরা আশা রাখি, প্রত্যাশা রাখি আগের মতো বা এখন নতুন যে ডিশ আসছে এগুলো এসে আপনারা উপভোগ করবেন। আমারগাঁওর পক্ষ থেকে বিশেষ অফার দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে। আগামী চার এবং পাঁচ তারিখ বিশেষ অফার থাকবে, হাফ প্রাইস, যে কোনো আইটেম নিলে হাফ প্রাইস থাকবে। আমরা আপনাদেরকে welcome করতেছি এসে আমাদের খানাগুলো উপভোগ করার জন্য। আমাদের আইটেমগুলা যেমন ধরেন বাংলাদেশি সুস্বাদু খাবার যতগুলা আইটেম আছে, যেমন ধরেন কালাভুনা, তারপরে নিহারি, মাছের চাটনি, ভর্তা তো অনেক ভর্তা থাকবে। আমাদের প্রায় চল্লিশটা আইটেম থাকবে ইনশাল্লাহ। আমরা যে ডিজাইনটা করছি আমারগাঁও রেস্টুরেন্ট, আসলে আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরেছি। যেমন ধরেন এখানে আমরা হাত দিয়ে কোনো মেশিনের কোনো কাটিং করি নাই, হাত দিয়ে কাটিং করে কিন্তু বাংলাদেশের ঐতিহ্য যেগুলো পিকচার আছে এখানে আমরা বাংলাদেশের একটু স্মৃতি তুলে ধরার চেষ্টা করেছি।
আমার গাঁওর সব ভিউয়ারদেরকে আমার সালাম রইল। আমি যে জিনিসটা আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা আমার গাঁওটারে নতুন আঙ্গিকে সাজাইছি, আর আপনারা ডেকোরেশনের মধ্যে দেখতে পাবেন যে আমরা ব্রিকলেনের যে মেইন যেগুলা করছি, এগুলো আপনি এখানে যে ওয়ালের মধ্যে দেখতেছেন, আমরা ব্রিকলেনের লোগো নিয়ে আসছি। আমরা বাংলাদেশের বাংলাদেশের যে গ্রামের যে একটা পরিবেশ, গ্রামের যে একটা ইয়ে আছে, ওইগুলার ফুটাইয়া তুলতে চাইছি। যেমন আপনি এখানে যদি দেখেন, আমাদের গ্রামের ভিলেজের যে গরুগুলা আছে, ধানের ক্ষেতের ইয়ে আছে, ওইগুলা দিয়ে আমরা গ্রামীণ যে ইমেজ, ওই ইমেজটা আনতেছি যে আমাদের কাস্টমার এখানে আসিয়া বসলে বুঝতে পারে যে একটা বাংলাদেশি একটা ভাব এখানে পায়। সো আমি আমার সব কাস্টমারদেরকে স্বাগতম জানাইব আমার গাঁওতে আসার জন্য। আসে আমাদের নতুন নতুন খানিগুলো আবিষ্কার করছি, নতুন ডিশ আনছি আমরা, কালাবুনা, নিহারি, ওইগুলা ট্রাই করার জন্য। আমাদের এইখানের যে স্পেশাল ভর্তা আছে, ভর্তার মধ্যে আছে আমাদের যেমন হিদল ভর্তা আছে, মাছের ভর্তা আছে, আমাদের লাউ ভর্তা আছে, এগুলা এগুলো হচ্ছে আমাদের মেইনলি। এরপরে আপনি যদি যান কারির মধ্যে, আমরা কারির মধ্যে আছে নিহারি করতেছি, পায়েস করতেছি, আমরা কারির মধ্যে করছি কিং প্রন জালফ্রাইজি আছে, কিছু সাদা মানুষের জন্য আমরা কিছু কারি যেমন ট্রেডিশনাল চিকেন কোরমা, ওইগুলো আমরা করতেছি। তো আমাদের মোস্ট ফেভারেট হচ্ছে আমাদের মাছের চাটনি, যেটা সরিষা দিয়া ম্যাকরোল মাছের চাটনি আছে। বাঙালিয়ানা যত খানি আছে ওইগুলারে আমরা ইন্ট্রোডিউস করছি।
আজকে সুন্দর একটা পরিবেশে আমরা এখানে আমার গাঁয়ের যে কাজ করানোর পর আজকে রিওপেন হয়েছে, অত্যন্ত সুন্দর ডেকোরেশন হয়েছে। ডেকোরেশনটার কোনো তুলনা নাই এই মুহূর্তে। আমার গাঁও তো এখানে আপনারা সবাই জানেন একটা প্রতিষ্ঠিত রেস্টুরেন্ট। আমরা সব সময় আমার গাঁওতে আসি, আমার তো নিয়মিত এখানে আসা যাওয়া। আর ডেকোরেশন বা আজকে কাজকর্ম যেভাবে যেভাবে খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশে আজকে আমাদের তাদের নতুন যাত্রা শুরু হয়েছে। আমি তাদের অনেক অনেক শুভকামনা করি তাদের জন্য।
First of all, many congratulations to Shojubai and his team. Uh, Amargaon is an established restaurant in Brick Lane. এই যে নতুন একটা look, um, it feels much more vibrant, much more fresh, and I'm enjoying the artwork. কারণ Brick Lane, what he's done is to make Brick Lane known for the cuisine and especially Bangladeshi cuisine. So এইভাবে আমরা young generation, I will encourage them to come enjoy home cooked style of food. So far, what I've eaten is very tasty, and um, the ambience, the decoration looks very beautiful and eye-catching. So wishing them all the very best, and I look forward to eating here regularly.
Very nice and delight, delighted was the most welcome. The new opens in Amargaon, and after Ramadan, uh, they fully uh, refurbished to make their again uh, restaurant they opened again to Brick Lane. And today I just special dish have a bhaji To this is a special dish, and there's a prawn curry there, and that is our next uh, special for them. And whoever they comes to Brick Lane, come on to Amargaon, get to support to Shajubai, and that is most welcome to ever been again and again.
যে এগুলো খাবারগুলো মানে আমাদের মানে এটা মনে হয় যে আমার গ্রাম্য খানিগুলা, বাংলার যে খাবার এগুলা, যেগুলা শাক যেগুলা আছে, ভর্তা, এগুলা কেউ যদি আসলে খাইতে হয়, আসলে এগুলা মানে গ্রামের খানি খাইতে হইলে আমার মনে হয় যে এই আমার গাঁয়ে মানে আসার জন্য আর কি।
দেশের খানির মজা, একটার পর আটটা ডিশ, একটার পর আটটা সব ডিশ বালা, কোনটার সম্বন্ধে কইতাম।
মিট বুনা খাইছি, কিং প্রন খাইছি, এবাদে যে সবজি ভাজি যেটা খুব দারুণ, এত ফ্রেশ গ্রান করে আর কি লাগে, ও গাছ থেকে ফাড়িয়ে নিয়ে রাঁধছেন তারা।
আমারগাঁও রেস্টুরেন্ট সকাল এগারোটা থেকে রাত্রে মিডনাইট পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। আমাদের উপরে এবং নিচে মিলাইয়া প্রায় নাইনটি সিট আছে। আমারগাঁও আগের মতো যেরকম আমাদের এখানে সবসময় মিটিং হইতো, তারপরে ছোটোখাটো মেহেন্দি হতো, আমরা এরকমই, বাট আবার আরও নতুনভাবে রেনোভেশন করছি। আপনারা আসবেন, আমাদের এখানে পঞ্চাশটা সিট আছে, মিটিং এবং যে কোনো আয়োজন করতে পারবেন।